আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো নতুন বিক্রয় প্রতিনিধি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। সেটা হলো, অনেক সময় দেখবেন আপনাদের সাথে বসরা মার্কেটে গেলে দোকানদার মিথ্যে কথা বলে অনেক সময় যে আপনার এসআর বা আপনার বিক্রয় প্রতিনিধি তো আমার দোকানে আসেই না। তো এখানে দোকানদার একটা হিরো সাজার চেষ্টা করে। অনেক সময় এটা হয়, বেশিরভাগ সময়। এই ক্ষেত্রে আপনার অনেক মেজাজ গরম হতে পারে, কিন্তু মেজাজ গরম দেখে লাভ নেই। ওখানে দোকানদারের কথাই বস শুনবে, এটাই স্বাভাবিক। ব্যবসা ঠিক রাখার জন্য ওইটাই করতে হয়। কিন্তু এখানে আপনার যেটা করণীয় সেটা হলো আপনি এক কাজ করতে পারেন, একটা মার্কার পেন সাথে রাখবেন সবসময়। মার্কার পেন থেকে তার দোকানের সামনে যে কোনো এক জায়গায় আপনার নাম্বারটা লিখে রাখবেন, প্লাস আপনার কোম্পানির নামটা লিখে রাখবেন। সেক্ষেত্রে দেখা যাবে আপনি যদি দোকানদার যদি মিথ্যে কথা বলেও আপনাকে কিছু করতে পারবে না মিথ্যা কথা বলেও, কারণ আপনি আপনার বসকে দেখাতে পারবেন যে বস দেখেন আমি আসি না না আসি, আপনার আমার নাম্বারটা এখানে আছে। এইভাবে আপনি ইয়া করবেন, এই জিনিসটা করবেন। এতে আপনার একটা কি হবে, আপনার নাম্বারটাও অন্য এক দোকানদার দেখলো এই দোকানে এসে, সে কিন্তু নিয়ে যাবে যদি তার প্রোডাক্টের দরকার হয়। তো এটা করবেন, নতুন যারা আছেন তারা এটা অ্যাপ্লাই করবেন আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।